Hello friends, আজকে আমি সরস্বতী পুজোর blog নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা।
এবছর চোদ্দোই ফেব্রুয়ারি valentine's ডের দিনকেই সরস্বতী পুজো পড়েছে। তো আমাদের যেরকম বাড়িতে সরস্বতী পুজো হয়, তো তার পাশাপাশি আমাকে এবছর অনেকগুলো চকলেটের অর্ডারও কমপ্লিট করতে হয়েছে। দেখতেই পাচ্ছ বেশ কিছু ডিজাইনার চকলেট আছে, বেশ কিছু হার্ট শেপের চকলেটের কম্বো রয়েছে। আর এইটা আমি আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছি।
কোনটা বাটারফ্লাই?
তো একটা সেলিব্রেশনের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি আমি।
কোনটা নেবে? কোনটা নেবে? আর কোনটা নেবে?
আমি নেব এইটা।
আর কোনটা নেবে?
পুজোর দিন সকালে সাড়ে নটার সময় আমাদের বাড়িতে ঠাকুরমশাই এসেছে। তাই সকালে কি কি করেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। তো তোমরা অ্যাজ ইউজুয়াল জানোই সকালবেলা উঠে কি কি করে মানুষ। বাচ্চাগুলোকে স্নান করিয়ে রেডি করে তারপর নিজে রেডি হয়ে পুজোর কাজ করতে বসে গেছি। দেখতেই পাচ্ছ ক্যামেরাটা কাঁপছে, কারণ আমার মেয়েকে আমি বলেছিলাম যে একটুখানি ক্যামেরাটা ধরতে, ও বাচ্চা মানুষ কি আর কতটুকু পারে, সেই জন্য ক্যামেরাটা এইভাবে কাঁপছে। তো তাতে তোমরা কিছু মনে করো না। আমাদের পঞ্চনবিদ আর দুটো এক নবিদের থালা সাজাতে হয় প্রতিটা পুজোতেই। তো সেই জন্য আমি এরকমভাবে পঞ্চনবিদ আর একটা বড় থালায় পঞ্চনবিদ আর দুটো ছোট থালায় এক নবিদ সাজিয়ে ফলমূলগুলো যেভাবে আমার শাশুড়ি আমায় শিখিয়ে দিয়েছেন ঠিক সেইভাবে আমি রেডি করেছি। আর ঘরের ঠাকুরের জন্য বিভিন্ন ফল। আর এই দেখো বন্ধুরা, আমার ছেলে আর মেয়ে কীরকম দুষ্টুমি করছে। আমার মেয়ের একটা বোন দরকার ছিল। যাই হোক, ফুলের ছবি তুলতে আমার তো বেশ ভালোই লাগে। তো পুষ্পপাত্রটা আমি এইভাবে সাজিয়েছি, ঠাকুরটাকে বসিয়ে ঠাকুরটাকে আমি একটুখানি মালা টালা পরিয়ে দিলাম। ঠাকুরমশাই আসার আগে আমার হাতে যেটুকু টাইম ছিল আমার মেয়েকে আমি বলেছি ক্যামেরাটা ধর, আমি টুকটাক এই কাজগুলো করছি। ঠাকুরমশাই আসার আগে আমি এগুলো শ্যুট করেছিলাম। তো ঠাকুরমশাই এসে গেছেন এবং আমরা সব পুজোয় বসে পড়েছি। এখানে আমার ননদের মেয়ে এসেছে এবং ননদ এসেছে সকালবেলা। ওদের বাড়িতে এবছর কোনো কারণে পুজো হচ্ছে না, তো ননদের মেয়েকে ননদ দিয়ে আমার ননদ আমার বরের গাড়িতে করে চলে যাচ্ছে। বাড়িতে কাজ ছিল বলে চলে গেছে, আবার সন্ধেবেলা চলে এসেছিল। এই দেখো বন্ধুরা, এটা হলো আমাদের তুলসী মঞ্চ। তো বাইরেটা দেখতেই পাচ্ছ গাছপালায় ভর্তি আমাদের বাড়িটা। এটা আমাদের পুরনো ঠাকুরটা, পুরনো গত বছরের ঠাকুর। তার সাথে আমাদের ঠাকুর ঘরে কি কি ঠাকুর আছে আমি তোমাদের সাথে শেয়ার করছি।
পুজো আমি সকাল সকাল দিয়ে ফেলেছিলাম সেদিনকে, না হলে আমার শাশুড়ি মাই পুজোটা, প্রতিদিনের পুজোটা শাশুড়ি মাই দেয়। আমি বৃহস্পতিবারের পুজোটা আমি দিই, কারণ বৃহস্পতিবার পুজো দিতে প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় লাগে, সব ঠাকুরগুলোকে সুন্দর করে পরিষ্কার করে স্নান করিয়ে, এবং আরও অনেক নিয়ম নীতি থাকে। তো সেই জন্য উনি বয়স হয়েছে তো উনি বসতে পারেন না মাটিতে ভালোভাবে বেশিক্ষণ, সেই কারণে বৃহস্পতিবারের পুজোটা যতদূর সম্ভব আমিই দিই। এই দেখো বন্ধুরা, আমি আমার মেয়েকে শাড়ি পরিয়েছি, শাড়িটা আমারই। ওর একটা শাড়ি কিনেছিলাম তিন চার বছর আগের কথা, কিন্তু শাড়িটা এক তো ছোট হয়ে গেছে, আর দু নম্বর আমি খুঁজেই পাইনি। তো সেজন্য আমার শাড়িটাকেই, আমার শাড়ি যদিও বা ওর অনেক বড় হয়, তো আমি তবুও শাড়িটা কোনো রকমে ওকে পরিয়েছি, সাজিয়ে গুজিয়ে সুন্দর করে ওকে। আমাদের ছোটোবেলার কথা মনে পড়ছিল ওদেরকে দেখে। আমরাও তো এরকম ছোটোবেলায় স্কুলে বেরোতাম, ওদের যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল, ওদের স্কুলে সরস্বতী পুজো হয় না, বাট আমাদের তো স্কুলে যাওয়া ছিল এই সময়। তো এটা আমার ননদের মেয়ে হিয়া, তো ওরা একটুখানি বেরোলো রাস্তায়, আর আমার ছেলের সাথে একটুখানি ফটোগ্রাফি, দেখো দুষ্টুটা কীরকম ফটোগ্রাফি করার জন্য কত রকমের পোজ দিচ্ছে, এটা শুধু তোমরা দেখো। ওর কীর্তি দেখে দেখেই সারাদিন কেটে যায় আমাদের। এরপর আমি খিচুড়ি বসিয়ে দিলাম। তো সমস্ত ভিডিওটা তোলা হয়নি। এই দেখো আমার খিচুড়ি, খিচুড়িটা খুব টেস্টি হয়েছিল, সবাই যা বলেছে সেই হিসেবে বললাম। তো বিকেলবেলা আমি এই চকলেটের অর্ডারগুলো সমস্তটা কমপ্লিট করে আমি ডেলিভারির জন্য পাঠিয়ে দিলাম। সব অর্ডারগুলো আমার রিষড়া থেকে এসেছিলো, সেই জন্য আমি রিষড়াতেই টোটো করে পাঠিয়ে দিয়েছি। আর সন্ধ্যের পর আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো বলে। আমাদের বলেছি সামনেই ঘুরতে যাওয়া আছে, তোমাদেরকে বলেইছিলাম। তো সেই জন্য একটু টুকটাক কেনাকাটা করে আর্সেলান থেকে রাত্রিবেলা আর কিছু পেলাম না, নালে সেদিনকে আমাদের একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছে ছিল না, বাট রাস্তায় আর কিছু পেলাম না। কিন্তু কেনাকাটা করতে করতে অনেক রাত হয়ে গেছে, তো সেজন্য অগত্যা বিরিয়ানি আনতে হলো।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, subscribe করতেও ভুলো না। তোমরা কিন্তু আগের ভিডিওতে বেশ কিছু মানুষ আমার ব্লগটা দেখেছো কিন্তু subscribe না করে চলে গেছো, তো প্লিজ subscribe করো। আর সবাই সুস্থ থেকো, আগামী ব্লগের জন্য অপেক্ষা করো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ভালো না লাগলে আর কিছু করার নেই।
তো যাই হোক, আমাকে ভালো লাগলে বা আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো, ঠিক আছে? টাটা।